হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো আমরা তো খুব ভালো আছি। খুব ঠান্ডা পড়ে গেছে। তো আজকে আমি রান্না করব হচ্ছে গলদা চিংড়ি। তো মালাইকারি করব না, কারণ মালাইকারি উপকরণ অনেক বেশি আর সেগুলো আমার বাড়িতেও নেই, তাই আমি আলু দিয়েই আজকে রান্না করব। তো মশলাগুলো আমি আগে রেডি করে নিচ্ছি। বাড়িতে আমাদের অল্প যেহেতু সদস্য, তো আমার মিক্সির যে ছোটো জারটা আছে সেই ছোটো জারটাও এতটা বড় যে এই মশলা আমার মানে ওতে মানে পেস্ট করাই হয় না, গড়ে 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 বেড়ায়। তো সেই জন্য আমি শিলনোড়াতেই পেস্ট করে নিই সব। প্রথমে আমি জিরেটা পেস্ট করে নিয়ে তাতে আদা, লঙ্কা আর রসুন এগুলো সব পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছি। তো তারপর কড়াইতে তেল দিয়ে আমি মাছগুলো একে একে সব ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা করে ভাজবো, খুব একটা বেশি ভাজবো না। যাই হোক, ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে আবার তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। একটু হলুদও দিয়ে দিয়েছি আলুতে, যাতে মানে ভাজাটা তাড়াতাড়ি হয়। আলু ভেজে তুলে রাখার পর আমি তাতে গোটা গরম মশলা, একটা এলাচ আর দুটো দারচিনি আমি ভেঙে দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে, খুব বেশি লাল করব না, হালকা ব্রাউন হওয়ার পর আমি তাতে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। এরপর আমি একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো, কারণ আদা রসুনের পেস্টটাতে প্রচুর জল ছিল আর খুব ছিটকাচ্ছিলো গরম তেলে, তাই জন্য আমি হলুদটা দিয়ে দিলাম। তারপরে আমি জিরে গুঁড়োটা, জিরে যে পেস্ট করা ছিল সেটা আমি দিয়ে দিলাম। জিরে পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে আমি নেড়ে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেটা দেওয়ার পর আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে টমেটোটা ভালো করে কষানো হয়ে যাবে এবং গলেও যাবে। তো এরপর আমি একটু ঢাকা দিয়ে দেবো এবং ফ্লেমটা একদম লো করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর দেখো মশলা থেকে সব তেল ছেড়ে এসেছে এবং টমেটোটাও খুব গলে গেছে। এরপর আমি ভাজা আলু যেগুলো রেখেছিলাম সেই আলুগুলো অ্যাড করে দেওয়ার সাথে সাথে এবার আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাখিয়ে নিব এবং মাখিয়ে নেওয়ার পর ভালো করে কষিয়ে এরপর আমি এটাতে জল দিয়ে দেবো। খানিকটা জল দেওয়ার পর যাতে আলুগুলো একটু ভালো করে আরও সেদ্ধ হয়ে যায় সেইভাবে জল দিয়ে দেবো এবং একটু মানে তরকারিটাও যেন একটু রসরসে থাকে সেরকমভাবে আমি একটু জল দিয়ে ভালো করে আলুগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। তো যাই হোক, আলুগুলো ফুটে এসেছে। ভিডিও প্রতিদিন কন্টেন্ট ভিডিও কি বানাবো ভেবেই কিছু পাই না। তো যাই হোক, ভাবলাম যে রান্নাই যখন করি তখন রান্নাগুলোই কেন নয় কন্টেন্ট করে তুলে ধরি, ওই জন্য রান্নাটাও করা হয় আর ভিডিওটাও করে নিই সঙ্গে, পরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওগুলো কেমন লাগে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ।